বসে না শহরে, ইট পাথরের নগরে, তাইতো আইলাম সিলেটে, তাইতো আইলাম সিলেটে, তাইতো আইলাম সিলেটে, তাইতো আইলাম সিলেটে। রাতার গুলে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জুরায় সুখের পঙ্খী জাগে। ওই রাতার গুলে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জুরায় সুখের পঙ্খী জাগে। পারতাম যদি থাইকা যাইতে রাতার গুলের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাইতো আইলাম সিলেটে, তাইতো আইলাম সিলেটে, তাইতো আইলাম সিলেটে, তাইতো আইলাম সিলেটে। রাতার গুলে ভাসাই দেব মনের দুঃখ যত, ওই জল দিয়া পূরণ করিব হাজার শত শত। ওই রাতার গুলে ভাসাই দেব মনের দুঃখ যত, জল দিয়া পূরণ করিব হাজার শত শত। পারতাম যদি থাইকা যাইতে রাতার গুলের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাইতো আইলাম সিলেটে, তাইতো আইলাম সিলেটে, তাইতো আইলাম সিলেটে, তাইতো আইলাম রাতার গুলে।